ভালোবাসা কি বয়স মানে? সমাজের বাধা নিয়ম কি সত্যি হৃদয়ের টান থামিয়ে রাখতে পারে? লালমনিরহাটের পাটগ্রামের এক প্রেমের গল্প যেন এর উত্তরে বলে না, ভালোবাসা নিজের পথে চলে, সময় বা বয়স তাকে থামাতে পারে না। শারীরিক বয়সকে পাত্তা না দিয়ে এবার ছেষট্টি বছর বয়সী দাদা শরীফুল ইসলামকে বিয়ে করলেন বাইশ বছর বয়সী কলেজ ছাত্রী আইরিন আক্তার। তাদের এই বিয়ের পর এলাকায় শুরু হয়েছে নানা আলোচনা ও সমালোচনা। তবে মানুষের সমালোচনায় কান না দিয়ে ছেষট্টি বছর বয়সী স্বামীকে নিয়ে জীবনের পুরোটা সময় কাটাতে চান যুবতী আইরিন আক্তার।
থেকে বিভিন্ন মন্তব্য করতেছে, তো কে কি মন্তব্য করতেছে আমি ওটা বলতে চাচ্ছি না, সেটা যার যে মেয়েটা সেটা করুক, পাশে লোকে কিছু বলবেই, ওটাতে কান দিয়ে আমার সুন্দর জীবনটাকে আমি আমি নষ্ট করতে চাই না। আমি সবার কাছে দোয়া চাই যেন আমাদের দাম্পত্য জীবন সুখের হয়, এতটুকুই।
লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাসিন্দা ছেষট্টি বছর বয়সী শরীফুল ইসলামের সঙ্গে বাইশ বছর বয়সী কলেজ ছাত্রী আইরিনের সম্পর্ক দীর্ঘদিনের। তখন আইরিন চতুর্থ শ্রেণীতে পড়তেন, তখন থেকেই পরিচয় হয় বৃদ্ধ শরীফুলের সঙ্গে। তখন থেকেই আইরিনের যাবতীয় লেখাপড়ার খরচ বহন করতেন বৃদ্ধ শরীফুল ইসলাম। তবে প্রথমে নানা নাতির সম্পর্ক থাকলেও সময়ের সাথে সেই সম্পর্ক গড়িয়ে ভালোবাসার সম্পর্কে জড়ান তারা। আর সেই সম্পর্ক ধরে গত বাইশে মার্চ বিয়ের বন্ধনে আবদ্ধ হন তারা।
কে এখন কিভাবে মন্তব্য করবে, তবে আমি মনে করি যে মন্তব্যগুলো ঠিক না, কারণ আমি কোনো খারাপ কিছু করিনি। আমরা দুজন একটি সৃজনশীল কাজ করেছি, একটি বিয়ে শাদী করেছি, আমরা কোনো খারাপ কিছু করিনি। আমি সবার কাছে দোয়া প্রার্থী, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সবার কাছে আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত দাম্পত্য সুখ শান্তির জন্য আমি সবার কাছে দোয়া প্রার্থনা করছি।
নানা নাতির সম্পর্ক ছিল তাদের, কিন্তু কালের প্রবাহে হৃদয়ের অনুভূতি বদলাতে থাকে। বয়সের পার্থক্য পেরিয়ে একে অপরের প্রতি ভালোবাসায় বাধা পড়ে যান তারা। এরপর বিয়ের বন্ধনে আবদ্ধ হয়ে এখন তারা স্বামী স্ত্রী। তবে এই বিয়েতে পরিবারের সবাই রাজি থাকলেও জামাই শরীফুল ইসলামকে মেনে নিতে নারাজ যুবতী আইরিনের বাবা। কিন্তু বৃদ্ধ শরীফুলের প্রেমে পাগল যে যুবতী আইরিন তা বুঝতে পারেনি তার বাবা। তাই তো কাউকে পাত্তা না দিয়ে বৃদ্ধ শরীফুলকেই বিয়ে করলেন আইরিন আক্তার।
ভাবলাম যে অন্য কোথাও বিয়ে হলে হয়তো বা আমি পড়াশোনা করতে পারবো না, আমার নিজ নিজের জীবনটাকে সুন্দর করে গুছাইতে পারবো না। এই জন্য আমি ভাবলাম যে যদি বিয়ে করা লাগে তাহলে আমি আমার নানাকে বিয়ে করি। আর ওনার সাথে আমার কোনো প্রেম প্রীতি কিছু ছিল না, এমনিতেই ভালোবাসতাম, সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, এতটুকুই ছিল, আর কিছু ছিল না। তো তারপরে বিয়ে।
হলো।
বৃদ্ধ বর শরীফুল ইসলাম জানান, বহু বছর থেকেই আইরিনকে আর্থিকভাবে সহযোগিতা করে আসছিলেন তিনি। এক পর্যায়ে বৃদ্ধ শরীফুলের সঙ্গে যুবতী আইরিনের প্রেমের সম্পর্ক রয়েছে বলে এলাকায় একটি গুজব রটে যায়। আর সেই গুজবের জেরে যুবতী আইরিনকে কথার ছলে বিয়ের প্রস্তাব দেন বৃদ্ধ শরীফুল। কিন্তু তলে তলে আগে থেকেই বৃদ্ধ শরীফুলের প্রতি দুর্বল ছিল যুবতী আইরিন। তাই তো ছেষট্টি বছর বয়সী নানা শরীফুলকে বিয়ে করতে রাজি হন কলেজ পড়ুয়া ছাত্রী আইরিন আক্তার।
আমাকে ভালো লাগছে। আমার চাচা বিয়ে করছে আমার ভাস্তিকে, আমাকে ভালো লাগছে। আমার ভাসুরের ছেলে, ওনার শালি, তা চাচা যেহেতু নাতনি হয় বিয়ে করছে, আমাকে অনেক ভালো লাগছে।
স্থানীয়দের প্রত্যাশা, সমাজের কটুকথায় কান না দিয়ে এগিয়ে যাবে তাদের সুখের সংসার, সুখী হবে তাদের দাম্পত্য জীবন। Parimal Chandra Basunia, E media, Lalmonirhat.